দিচ্ছি একেবারে কম দামে, মাত্র 950 টাকায়। ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র 950 টাকায়। এটা জর্জেট ওড়না হবে, ইন্ডিয়ান, মাত্র 650 টাকা। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর, চিকনকারি পায়জামা, অনেক সুন্দর। এটা হচ্ছে মাত্র 600, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। ইয়ং বয়সের মেয়েদের জন্য এই ড্রেসগুলো বেস্ট, ঠিক আছে? আমাদের যেটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। সেম ড্রেস, সেম সবকিছু, মাত্র 600 সহ দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 750 টাকা। এটা হচ্ছে সুতির ভিতরে জামা, সুতির ভিতরে ওড়না, সুতির ভিতরে সালোয়ার, মাত্র 750। এগুলি প্রাইস হচ্ছে মাত্র 650, 650 টাকা। অনেক সুন্দর কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি মাপড়া, অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। আপনারা এসে দেখা নিয়ে যাবেন। 650 দিয়ে 650 ড্রেসটা দিচ্ছি মাত্র 650। মার্কেট প্রাইসে যেটা আছে 800 হইতে 900 টাকা, মাত্র মাত্র 650 টাকা। চারটা কালার আছে, আমি কালার এখন দেখাইলাম না, একটাই দেখাইলাম। কেমন লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে ক্যাটালগটা, গুলজি ব্র্যান্ডের, মাত্র 650 টাকা। সেম জিনিস, মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। সুতির ভিতরে লোন, ব্র্যান্ড হচ্ছে গুলজি, প্রাইস হচ্ছে 650। কালার আছে তিনটা, এটা অনেক সুন্দর। আচ্ছা, এই 50 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার লোনটা মাত্র 750, টেক্স ওয়ান ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে টেক্স ওয়ান। মাত্র আজকে লস প্রাইজে দিয়ে দিচ্ছি, লস প্রাইজে 100 টাকা লসে যাবে এই জামাটা, পিওর 350 টাকা। আর ফোন কম দিবেন, সবাই মেসেজ দিবেন, ঠিক আছে? মেসেজ আপনারা আইসা দইরা নিয়ে যাবেন, রাস্তা বেচেন, হকারি করেন, যেমনি মাত্র 350 টাকা। ডিজিটাল প্রিন্টের টু পিস দেখাইতেছে, এটা হচ্ছে ভাঙচুর।
হ্যাঁ।
এখন দেখালাম আমি, দেখেন কি সুন্দর টু পিস, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায় টু পিস ডিজিটাল প্রিন্ট। কোন একটার ভিতরে আরেকটা দেখাইলাম, এখন টু পিসও দেখাইলাম, থ্রি পিসও দেখাইলাম। 350টা হচ্ছে মার্কেট প্রাইস, এটা 700 থেকে 800 টাকা থাকে। সেই টু পিস দিচ্ছি, দেখায় শেষ করতে পারবো না, মাত্র 350 টাকায় টু পিস, সুতির ভিতরে। এটা হচ্ছে একেবারে 100% কটনের ভিতরে টু পিস, 45 ইঞ্চি লং থাকবে, বডি আপ, মাত্র 250 টাকায় টু পিস। এটা অনেক সুন্দর।